আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যে আমাদের ওয়াইফাই সংযোগটা নিয়েছি, তো সেখানে আমাদের কতটা স্পিড isp আমাদের দিচ্ছে বা দিয়েছে সেটা বুঝবো কিভাবে? আমরা তো তাদের থেকে তিন এমবিএস, বারো এমবিএস এগুলা প্যাকেজ কিনে থাকি। তো প্রপারলি আমাদের সেই এমবিএসটা আমরা আমাদের কাছে পৌঁছাতে পেরেছে কিনা, তারা আমাদের সঠিকভাবে দিয়েছে কিনা সেটা বুঝবো কিভাবে? আমরা তো সেগুলো আমাদের যন্ত্র তো নাই, সেগুলোর মাধ্যমে আমরা বুঝবো যে আমাদের প্রপারলি দিয়েছে। তো কিভাবে আপনি চেক করবেন আপনার ওয়াইফাই স্পিডটা বা কত এমবিএস দিয়েছে, সেই প্যাকেজটা কিভাবে বুঝবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করলে বুঝতে পারবেন বা জানতে পারবেন আপনাদের কত এমবিএস দিয়েছে প্রপারলি, সেটা বুঝতে পারবেন, একটা ধারণা আসবে আপনার। তো অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওর মূল কাজে চলে যাব। আমরা কোনো থার্ড পার্টির অ্যাপস ব্যবহার করব না। তো আমরা আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনারা এখানে সার্চ বারে লিখবেন ওয়াইফাই স্পিড টেস্ট। এটা লেখার পরে আমি এই যে উপরে যে দেখতে দেখতে পাচ্ছেন fast dot com internet speed, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনাদের অবশ্যই ওয়াইফাইটি কানেক্ট করে রাখবেন। তো এখানে দেখুন আমি আমার লাইনটা হলো টু এমবিএস। তো এখানে আমার two M B S eight point six point up ডাউনের মধ্যে আছে, তার মানে আমার এটা ঠিক আছে প্রপারলি। আপনাদের যদি এখানে কোনো আপ ডাউন করে বা বেশি দেখায় তাহলে আপনাদের অ্যাপসটা ডেস্কটপ সাইট করে নেবেন, ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে এখানে আপনাদের প্রপারলি এমবিএসটা শো করবে। তো আমি আর একটা ওয়েবসাইট থেকে যদি আপনাদেরকে দেখাই, তো আমি এই ওয়েবসাইটে ঢুকে দেখাইবো ফের। আমি এটাতে ট্যাপ করলাম। তো আপনারা এখানে স্টার্ট করবেন। তো আমার এখানে ক্লেবেশন শুরু হয়ে গেছে, এখানে কত এমবিএস আছে সেটা দেখাবে এখন। তো আমার এখানে two M B S, five M B S, two M B S এটা ঠিক। আপলোড স্পিডটা আমার এখন বেশি আছে, ডাউনলোড স্পিডটা একটু কম, আপলোড স্পিডটা ঠিক আছে আমার। এই সাইড থেকে আমার একটু কম দেখাইতেছে, তার মানে আপনারা ফাস্ট ডট কম এটা থেকে প্রপারলি আপনাদের সঠিক একটা ধারণা আসবে বা সঠিক একটা রেজাল্ট আসবে এই ফাস্ট ডট কমের থেকে, উপকারটা থেকে। তো এইভাবে আপনারা আপনাদের ওয়াইফাই প্যাকেজটি চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।